আলাপ সকলকে আপনাকে আপনার দর্শকদের আমি বহু আগেই বলেছি যে শেখ হাসিনা যেদিন সবে তো অডিও শেখ হাসিনা যেদিন ভিডিওতে আসবেন সেদিন বাংলাদেশে বিপ্লব হয়ে যাবে তাকে পৌঁছতে হবে না তাকে দেশ আসতে হবে না শুধু ভিডিওতে আসলে আজকে আমরা এক ঝলক দেখলাম তার এক ঝলক এখন দেখবেন সেটা কয়েক সেকেন্ড 50 30 সেকেন্ডও না এইটুক শোনার পরেই বাংলাদেশের বিমানে মানে যত বিমানবন্দর আছে সবগুলোই বড় বড় যোদ্ধা বড় বড় পালিয়ে গেছে এবং এসে আবার জিতেছে হুমায়ুন সম্রাট হুমায়ুন জাহাঙ্গীর পালিয়েছে আবার এসেছে তারা বছর পর্যন্ত শাসন করছে এটা সমস্যা নয় আর এই যে যেটা আমি বারবারই বলি যে সবে তো তিরিশ একটা ঝলক দেখিয়েছে লাইভে নিয়মিত আসবেন আমি বললাম তো যেটা আগেও বলেছি এখনো বলি আমি স্পষ্ট বলে দিয়েছি শুধুমাত্র ভিডিওতে আসলেই বাংলাদেশে ভূমিকম্প হবে বন্যা হবে ছয় লাভ হয়ে যাবে আর তিনি যখন আসবেন দেখবেন যে মানুষ কাকে বলে আপনার চ্যানেলও বলেছি আমার চ্যানেলও চ্যানেলও বলেছি বলেছি অন্য বাংলাদেশের ইতিহাস না ইতিহাসে সবচেয়ে বড় এইবার ঠিক আছে জমা ইতিহাস আমি বলেছি তো এয়ারপোর্টে জায়গা হবে না প্রশ্নই আসে না রোডেও আসতে পারবে না ত্রিপুরাতে আসুক আসবে না বলতে আসুক এক মাস লাগবে ঢাকায় বসতে জনগণ এইভাবে আটকে রাখবে মানে ভালোবেসে আটকে রাখবে আর যদি বিমানে আসেন এয়ারপোর্ট থেকে সোজা টঙ্গি ময়দানে যাইতে হবে তার যে সংবর্ধনা গণসংবর্ধনা হবে কোন দল মত না গণসংবর্ধনা যাকে বলে জনগণ তাকে সংবর্ধনা দেবে কোন তরুণ হবে না তরুণ কোন তরুণ কেউ বানাবে না দেখবেন কিরকম জামায়াত হয় এটা তো একটা বেলকি এক সেকেন্ডের কথা দিয়ে ইনু সরকার কেপে উঠেছে ইনু সরকার বিমানবন্দর বন্ধ করে দিয়েছে মানে কত ভয় ভাই সতর্কতা জারি করছে কারণটা কি কারণ যদি কমিশনার বলছে তাহলে বাংলাদেশ এখন শান্তির পায়রা নামে আসে নাই বাংলাদেশের এখন সর্বোচ্চ করে বাংলাদেশ তারা বলতেছে যে জন উপদেষ্টা নাকি শেখ হাসিনার সাথে দিয়েছে তারপরে জিট চাচ্ছে কেউ নিবে না বাংলাদেশেই থাকবে কেউ বলতেছে যে মৃত্যুই তার শেষ শেষ এক্সিট কিন্তু মৃত্যুতেও তাদের এক্সিট হবে না কারণ তারা শিখিয়ে দিয়েছে কিভাবে কবর ভাঙতে হয় কিভাবে কবর আগুন দিতে হয় কিভাবে কবর থেকে হয় এগুলো তারা শিখিয়েছে না এদের এরা তো মনে করছে এই যে কেসকি বান্দির পোলা সুলতান খারা। নিজেদের কত কিছু যে মনে করে এরা একবার সংবিধান ছড়ে ফেলে একবার বঙ্গবন্ধুকে ফেলে দেয় আরেকবার বাংলাদেশ স্বাধীনতাকে ফেলে দেয় কি চায় না তারা কি চায় নাই তারা আর কি করে নাই

মনে করতেছে দেশটা একটা গণিমতের মাল যে যেভাবে বার্তাছে সে সেভাবে নিতেছে যে যেভাবে আপনি আপনি দেখেন এরা নিয়োগ বাতিল করছে সর্বশেষ একটা খবর আপনি বলতে জানেন না কেন নাকি জানেন এক জামাতি হুজুর কিন্তু বলছে যদি আপনি

অনেক স্বাধীনতা বিরোধী কোটায় এলাকার স্বাধীনতা ক্লিন ক্লিনশে স্বাধীনতা বিরোধী পাশাপাশি আরেকটা জিনিস দেখলাম যে আওয়ামী লীগের আমলে মন্দিরে যাওয়া হারাম আর আওয়ামী লীগ না পাঁচশো বানিয়েছে একটা মন্দির বানানো বিএনপির নেতা বলছে মন্দির বানিয়ে দিবে আমার মনে আছে আমাদের পরে বলবে মূর্তিও বানাই দিবে এরা তো বাংলাদেশের মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের চেতনা এগুলোকে ধ্বংস করার যে পায় তারা তারা চালিয়েছিল তাদের দেখলো যে এত কিছু করার পরে কোনো কাজই হইলো না

তাহলে তিরিশ মিনিট করে যেদিন ভাষণ দিবে সেই দিন কি হবে বাংলাদেশে আমি এই চিন্তা করতেছি আমি এই চিন্তা করতেছি তবে শেখ হাসিনা যেদিন ভাষণ দেওয়া শুরু করবেন আমাদের কষ্ট কমে যাবে আমাদের না দিলে চলবে আরো বাংলাদেশে একেবারে ভূমিকম্প শুরু হয়ে যাবে নিশ্চিত থাকেন ঠেকায় রাখতে পারবে না বাংলাদেশে যে জন আবারও বলি আমি রিপিট করতেছি বাংলাদেশের যে জনস্রোত সৃষ্টি হবে শেখ হাসিনার আগমন উপলক্ষে এবং তার সংবর্ধনায় পৃথিবীতে ইতিহাস হয়ে যাবে যারা এই যে সিঙ্কু বামেরা বলে না দেখবেন আমার পোস্টের সিঙ্কু বামে তোমার কুবু পালা গেছে আরে আমার কুপুব কেন

তুমি এনে কেন বলবো আপনাদের কিন্তু একটা মানুষ কতবার পর পারে কেউ আমাকে বলেছে এই যে ঠেলা যে আমলিকরা খাইছে এরপরেও যদি সোজা হয় কবে সোজা হবে কবে আর সোজা এত সুযোগ নাই মানে সাপ নাকি মরার পরে সোজা হয় আমলিক তো আমার মানে আপনি যতটাই বলেন এরা যেমন মৌলবাদ কাজ দিয়েছে নির্যাতন কিন্তু তারাই বেশি হচ্ছে আপনি দেখেন নির্যাতনের ধারাই কিন্তু সবচেয়ে বেশি নির্যাতিত হাসিনাকে যদি এরা পাইতো প্ল্যান তো ছিল বহুত কিছু আমরা জানি অনেক কিছু জানলেও বলতে পারি না অনেক টেকনিক্যাল অনেক কারণ আছে নিরাপত্তার কারণ আছে আইনগত সমস্যা আছে আরো বিবিধ সমস্যা আছে অনেক কিছু বলা যায় অনেক তথ্য তো আমরা পাই এদের যে কি মানে পাশবিক চিন্তা চেতনা ছিল আপনি কল্পনা করতে পারবেন না কিন্তু সবচেয়ে আমাদের দুর্ভাগ্য কি জানেন একটা দেশের শিক্ষা ধ্বংস হয়ে যাওয়ার পরে যখন সামরিক বাহিনী মৌলবাদীকরণ হয়ে যায় ওই দেশটা আপনি আর ঠিকই রাখতে পারবেন না ওই দেশটাকে টিকে রাখা খুব কঠিন হয়ে যাবে এখন আমাদের বাংলাদেশে যা চলতেছে মৌলবাদের যে চর্চা চলতেছে সৈয়দ আশরাফ সাহেব বলেছিলেন যে মৌলবাদ হচ্ছে আওয়ামী লীগের আসল শত্রু আসলে মৌলবাদ শুধু আওয়ামী লীগের না বিএনপির শত্রু এই যে দেখেন এখন ফতোয়া দিছে ধানের শিশু ভোট দিলেও সে কাপের হয়ে যাবে ধানের শিশু ভোট দিলে কাপের হয়ে ফতোয়া দিয়েছে কিন্তু আমি দেখেন মানে বিএনপি কত অসহায় আর বিএনপি কত বোকা একটা দলের এত বড় দল সর মনে হয় তাদের শেষ রাস্তা বাজ বলে তারা এটা প্রতিবাদ করতে পারে না একটা লোক

অনেকের ঘুম হারাম তবে সবচেয়ে একটা গোপন কথা বলি প্রকাশে বলতে পুলিশেরা খুব খুশি হয়েছে যদিও পুলিশেরা ইদানিং ছাত্রলীগ আওয়ামী লীগকে কিন্তু পুলিশেরা কিন্তু মানে পুলিশেরা শেখ হাসিনারে ওয়েলকাম জানানোর জন্য বসে আছে মানে পুলিশেরা এবার দেখবেন ওরা পোশাক পরে চলে যাবে যদিও এটা প্রোটোকলের মধ্যে পড়ে না কারণ যখন কেউ চাকরি করে সেটা সরকারি তাকে জনসাধারণের সাথে এইভাবে আসা ঠিক না কিন্তু এবার দেখবেন আপনি পুলিশ চলে দাঁড়াবে সংবর্ধানা দিতে একেবারে কাপড় চোপড় দরকার ডিউটি মিটি ফেলে চলে যাবে আপনাকে আজকাল তো বাংলাদেশের পত্রিকা খুব একটা পড়ি না সেটা পড়ার কোনো উপায় নেই নিউজ তো ছাপা হয় না গার্ওয়েজ ছাপা হয় প্রায়। তো ফেসবুকটা স্ক্রল করি ফেসবুকে অনেক খবর পাই ফেসবুক না থাকলে আবার অনেক কিছুই জানতাম না যেমন জানতাম না যে শেখ হাসিনার মিলিটারি সেক্রেটারি মেজর জেনারেল ইকবাল আসলে এই ডিপ স্টেট ষড়যন্ত্রের অংশ ছিল এটা আমরা কিভাবে জানলাম ফেসবুক থেকে আমরা জানলাম যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই মিলিটারি সেক্রেটারি তাকে যখন খুব রিসেন্টলি সেনাবাহিনী থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হলো রাষ্ট্রদূত হিসেবে পদায়ন করার জন্য তখন আমার ফেসবুকের বুদ্ধিজীবী এবং বিপ্লবীরা বললেন এই যে দেখেন প্রাইজ পোস্টিং পেয়েছে যদি আওয়ামী লীগের ভেতরের থেকে ষড়যন্ত্র না করবে তাহলে তো তার এই প্রাইস পোস্টিং পাওয়ার কথা না কিন্তু এখন আমরা গতকাল দেখলাম এই মেজর জেনারেল ইকবালের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে আইসিটি থেকে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়েছে তাহলে এখন আমরা কি বলবো যদি ডিপ স্টেটের ষড়যন্ত্রকারী হয় তাহলে কেন তাকে এখন এই অ্যারেস্ট ওয়ারেন্ট ফেস করতে হচ্ছে আমরা না একটু সময় নেই না যখন তখন যাকে ইচ্ছে ট্যাগ দিয়ে দিই এবং এই ট্যাগ দেওয়ার একটা প্রতিযোগিতা চলছে মানে কে কাকে কত আগে ট্যাগ দিতে পারে এবং ট্যাগ দিয়ে আমরা মনে করি যে আমরা একটা বিশাল ইনভেস্টিগেশনের কাজ করে ফেলেছি এবং খুব উপকার করেছি কিন্তু আমরা যে এই ট্যাগটা দেই এটা কিসের বেসিসে দেই কোন তথ্যের উপরে ভিত্তি করে দেই বা আদৌ কিছু নাকি এগুলো আমাদের মস্তিষ্ক প্রসৃত বাস্তবে এরকম কিছু ঘটনা আছে কিনা সেটা আমরা দেখি না সম্প্রতি গত ছয় অক্টোবর সাবের হোসেন চৌধুরীর সাথে তিন দেশের রাষ্ট্রদূত দেখা করেছেন সুইডেন ডেনমার্ক আর নরওয়ে ঢাকাস্ত তিন রাষ্ট্রদূত দেখা করেছেন সাবের হোসেন চৌধুরীর গুলশানের বাসায় তারা মোটামুটি এটাকে গোপন বৈঠক বলা যায় কারণ তারা তিনজন একই গাড়িতে গেছেন সেই গাড়িতে কোনো প্রোটোকল ছিল না কোনো ফ্ল্যাগ ছিল না তো সেই থেকে এটি আসলে আর গোপন থাকেনি এটা জানাজানি হয়ে গেছে কিন্তু তারা কেন গিয়েছিলেন ফেসবুক পরে জানলাম যে তারা গিয়েছিলেন একটা রিফাইন্ড আওয়াম লীগ গঠনের প্রস্তাব নিয়ে সাবের হোসেন চৌধুরীকে বলেছিলেন রিফাইন্ড আওয়াম লীগ যে হবে সেটা নিশ্চয়ই প্রধান হওয়ার প্রস্তাব দিয়েছিলেন কিন্তু সাবের হোসেন চৌধুরী না বলে নিয়েছে তো এটা নিয়ে একটু খুঁজতে যাবেন যে সাবের হোসেন চৌধুরী কিন্তু ওই বৈঠকের পর থেকে তার মোবাইলগুলো বন্ধ সো আপনি চাইলেও তার সাথে যোগাযোগ করতে পারছেন না তাহলে কি ঘটনা ঘটলো আচ্ছা আমি খুঁজে পাই না যে গোপনে তিন রাষ্ট্রদূত গেছেন এটার একটা কারণ হলো যে আওয়ামী লীগের কার্যক্রম যেহেতু নিষিদ্ধ এখানে একটু টেকনিক্যাল প্রবলেম আছে তাই হয়তো তারা গোপনে গেছে কিন্তু রিফাইন্ড আওয়াম লীগ করবে রিফাইন্ড আওয়াম লীগ করলে সাবের হোসেন চৌধুরীকে প্রস্তাব দিলে তিনি রাজি হবেন এই ধারণাগুলো পশ্চিমা বিশ্বকে কে দিল আদৌ কি তারা রিফাইন্ড আওয়াম লীগের প্রস্তাবনা নিয়ে গেছে আদৌ কি তারা রিফাইন্ড আওয়াম লীগ নিয়ে আলোচনা করেছে আমি কূটনৈতিক সূত্রে খবর পেয়েছি বেসিক্যালি তারা আওয়াম লীগ নেতা হিসেবে সাবের হোসেন চৌধুরীর সাথে দেখা করতে গিয়েছে তারা রিফাইন্ড আওয়াম লীগ গৌরবার কোনো উদ্দেশ্য নিয়ে যায়নি তারা কারেন্ট আওয়ামী লীগ যেটার প্রেসিডেন্ট জননেত্রী শেখ হাসিনা সেই শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়াম লীগের একজন নেতার সাথে দেখা করতে গেছে আচ্ছা এই মুহূর্তে যদি আওয়ামী লীগের কারোর সাথে বাংলাদেশে কথা বলতে যায় বিদেশি প্রতিনিধিরা সেটা গোপনে হোক প্রকাশে হোক কার সাথে কথা বলবে অধিকাংশ নেতা হয় জেলে নইলে আত্মগোপনে আর সামান্য কয়েকজন দেশের বাইরে তো ন্যাচারালি সাবের হোসেন চৌধুরী ইজ ওয়ান অফ দ্য অপশানীগের নেতৃবৃন্দের সাথে কথা বলতে চাইলে সাবের হোসেন চৌধুরীর সাথে কথা বলা যায় এবং তিনি যে কথা বলেন এই যে বিদেশি প্রতিনিধিদের সাথে শুধুমাত্র যে এই তিনজন রাষ্ট্রদূতের সাথে তিনি কথা বলেছেন সেটা না এর আগেও বিভিন্ন অন্য দেশের রাষ্ট্রদূত বা এখন বিদেশ থেকে বিভিন্ন দেশের প্রতিনিধি দল বাংলাদেশে আসছে তাদের সাথে সাভের হোসেন চৌধুরীর মিটিং হয় সবাই কি সার হোসেন চৌধুরীর কাছে রিফাইন্ড আওয়াম লীগ নিয়ে যায় নাকি আওয়ামী লীগের বিভিন্ন বিষয়ে অবস্থান কী সেটা জানার জন্য যায় এই যে সাবের হোসেন চৌধুরী কথা বলেন দলের হাইকমান্ডের অনুমতি আছে কি না এটা কি আপনারা জানেন যারা তাকে ট্যাগ দিয়ে দেন রিফাইন্ড আওয়াম লীগের নেতা হিসেবে অনেকে তাকে আবার একটু হুমকি ধামকিও দেন পারবে না রিফাইন্ড আওয়ামী লীগ করা যাবে না আমি যতদূর জানি তিনি দলের অনুমতি নিয়েই দলের শীর্ষ নেতৃত্বের অনুমতি নিয়েই এই মিটিংগুলো করেন এই যে তিন রাষ্ট্রদূত তার বাসে গেলেন তার সাথে কি নিয়ে আলাপ তার সাথে আলাপ হয়েছে বাংলাদেশে যে নির্বাচনটার কথা বলা হচ্ছে সেই নির্বাচন নিয়ে আওয়ামী লীগ কি ভাবছে আওয়ামী লীগ কি সেই নির্বাচনে অংশগ্রহণ করবে তারা কি অংশগ্রহণ করবার জন্য প্রস্তুত যদি শেখ হাসিনা কোনো কারণে নির্বাচনে অযোগ্য ঘোষিত হয় আপনারা দেখেছেন যে আইসিটিতে একটা উদ্যোগ নেওয়া হয়েছে আইসিটি অলরেডি একটা নতুন সেকশন অ্যাড করেছে তাতে শেখ হাসিনা অলরেডি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না তো এই অবস্থায় এই দলটার নির্বাচনে কে লিড করবে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় ছিল যে আওয়ামী শুদ্ধিকরণের ব্যাপারে কি ভাবছে আওয়ামী লীগ লিডারশিপ নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে তো সেটি শুদ্ধিকরণের ব্যাপারে কি ভাবছে তো মূলত এই যে ইনক্লুসিভ ইলেকশন নিয়ে যে পশ্চিমা বিশ্ব থেকে বিভিন্ন আওয়াজ উঠছে একটা প্রেশার তৈরি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই অবস্থায় ইনক্লুসিভ ইলেকশন যদি আওয়ামী ইনক্লুড করতে হয় তাহলে সেটা কতখানি বাস্তব আওয়ামী কি ভাবছে এগুলো তো জানা দরকার এবং এই জানার জন্যই তারা সাবের হোসেন চৌধুরীর সাথে মিটিং করেছে সাবের হোসেন চৌধুরী কি জবাব দিয়েছে এই পুরো মিটিংয়ে কোথাও রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা হয়নি সাবের হোসেন চৌধুরী যেটা যে জবাবগুলো দিয়েছেন সেটা আসলে আওয়ামী কথা আওয়ামী পক্ষ থেকে সে কথা বলা হয়েছে খুব স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে ডক্টর ইনুসের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে যাবে না একটা অবৈধ সরকারের অধীনে নির্বাচনে আওয়ামী লীগ যাবে না এক নম্বর দুই নম্বর হলো শেখ হাসিনাকে বাদ দিয়ে এই মুহূর্তে নির্বাচনে যাবার কোনো কথা আওয়ামী লীগ ভাবছে না এগুলো তো আওয়ামী লীগের কথা এগুলোই যদি সাবের হোসেন চৌধুরী জানিয়ে দেয় তো এখানে রিফাইন্ড আওয়ামী লীগ কখন আলোচনা এই তিনজন ওভীর হোসেন চৌধুরীর সাথে আলোচনার পাশাপাশি আদিলুর রহমান শুভ যে অধিকার নামক এনজিওর প্রধান বর্তমান উপদেষ্টা এই আদিলুর রহমান শুভসহ আরো ছয়জন উপদেষ্টার সাথে মিটিং করেছে তাদের সাথে এই নির্বাচন ইনক্লুসিভ হবে কিনা তারা কি চায় একটা সুষ্ঠু নির্বাচন করতে হলে কি প্রয়োজন এই সব নিয়ে তাদের সাথে আলোচনা করেছে। এর বাইরে এনসিপি র সাথেও এনসিপি নাহিদ আক্তার এবং তাসিন জারার সাথে তারা মিটিং করেছে এছাড়া ইনকলাব মঞ্চের হাদি এবং আরেকজন আমার নামটা মনে নেই তাদের সাথেও আলাপ করেছে তো তারা তাদের কথা জানিয়েছে এর মধ্যে ইনকলাম মঞ্চের হাদি জানিয়েছে ফ্যাসিস্টের বিচার তারা চায় বিচার ছাড়া তারা নির্বাচনে যাবে না এসব যে যার মতো কথা বলেছে সো এই যে তিন রাষ্ট্রদূত বিভিন্ন দলের সাথে মিটিং করে তাদের মনোভাব জানলেন এটা আসলে এই পশ্চিমা দূতাবাসগুলো রাষ্ট্রদূতদের পক্ষ থেকেই তিন রাষ্ট্রদূত মুখ করেছেন এই যে এটা তিন দূতাবাসের বিচ্ছিন্ন কোনো উদ্যোগ না সো আমরা যখন কথা বলি আমরা ফেসবুকে কথা বলতে পারি এখন ফেসবুক আমাদের আনএডিটেড আনসেন্সার একটা মিডিয়া ইস অল অল ওকে নো হাউ উই বাট প্লিজ এই সময় আমাদের একটু দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে এবং সবাইকে শত্রু বানাবেন না সবার গায়ে অযাচিত ট্যাগ লাগাবেন না সাবের হোসেন চৌধুরী যতদিন আওয়ামী নেতা আছেন তিনি আওয়ামী লীগের পক্ষেই কথা বলছেন নিশ্চয়ই তিনি শীর্ষ পর্যায়ের সাথে যোগাযোগ করেন বা কোনো নির্দেশনা তার প্রতি থাকে যদি সাভের হোসেন চৌধুরী আওয়ামী লীগের জন্য ক্ষতিকর হয় আওয়ামী লীগ তার ব্যাপারে যদি আমাদের কিছু বলে হয় আমরা মেনে নেবো কিন্তু জোর করে একটা লোক যিনি আমার আওয়ামী লীগের নেতা তাকে এভাবে সোশ্যাল মিডিয়ায় ইচ্ছামতো ট্যাগ দেবেন মতো মিডিয়া ট্রায়াল করবেন দ্যাটস নট ফেয়ার এবং এটা আমার মনে হয় না যে আওয়ামী লীগের চলমান যে সংগ্রাম সেই সংগ্রামের জন্য আদৌ ভালো কিছু বই আনবে প্রিয় বন্ধুরা আজ আর্মি অফিসারদের বিচার করতে গিয়ে কি ইউনুস বিদায় হতে যাচ্ছে বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর যার দরুন আমি এই বিষয়টি নিয়ে আলাপ করতে চাইনি কিন্তু যা দেখছি পরিস্থিতি যা বলছে তাতে মনে হচ্ছে যে সামরিক কর্মকর্তাদের বেসামরিক আদালতে বিচার করতে যাওয়ায় ইউনুসের কাল হচ্ছে আপনারা জানেন গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি সামরিক বাহিনীর কর্মকর্তা যেখানে লেফটেন্যান্ট জেনারেল জেনারেল পদমর্যাদা থেকে থেকে শুরু শুরু করে করে থ্রি স্টার কর্নেল পর্যন্ত এমন পদমর্যাদার তেইশ জন কর্মকর্তার বিচার চার্জ গঠন করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এমত অবস্থায় সেনাবাহিনী কি এটি চেয়ে চেয়ে দেখবে চেয়ে থাকবে শুরু থেকে একটি বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের বেচারে সেনাবাহিনীর নোট অফ ডিসেন্ট বা প্রতিবাদ আপত্তি ছিল কিন্তু এই আপত্তিটা দিনকে দিন আরো বাড়ছে যখন চূড়ান্ত ব্যবস্থা আসলো এখানে অবকারাকান্ড যে পাঁচজন ডিজিএফআই সামরিক গোয়েন্দা সংস্থার বিভিন্ন ম্যাদে আওয়ামী সরকারের সময় বিভিন্ন সময়ে যে দায়িত্ব পালন করেছেন যারা তাদেরকে পর্যন্ত বিচারের আওতায় আনা হয়েছে লেফটেন্যান্ট জেনারেল মেজর জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল কর্নেল লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার আমি বারবার বলি যে সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া আওয়ামী সরকারের পতন হতো না ইউনু সরকার ক্ষমতায় আসতো না সেই সেনাবাহিনীকে নিয়ে এক প্রকার লীলা খেলা শুরু হয়ে গেছে এবং এই লীলা খেলা সেনাবাহিনী কোনোভাবেই ভাবেই সহ্য করবে না এই মুহূর্তে সেনাপ্রধান জেনারেল জন জেনারেল আছেন তাদের হাতে ঘা লাগবে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের হাতে ঘা লাগবে এবং হাতে ঘা লাগছে সূত্রের খবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা আদেশের তীব্র প্রতিবাদ জানিয়েছেন এক যুগে ছাপ্পান্ন জন জেনারেল যার দরুন খুব শীঘ্রই হয়তো একটা কিছু ঘটবে হয় সেনাশাসন সেনাবাহিনীর নিজে ক্ষমতা নেবে আর না হয়তো ওয়ান ইলেভেন আমরা একটা আন্দোলন একটা ঘোলাটে পরিস্থিতির অপেক্ষা করছি অনেক দিন ধরে যে একটা ঘোলাটে পরিস্থিতি হবে তখন সেনাবাহিনী বলবে ডক্টর ইউনুস আপনাকে আর রাখা যাচ্ছে না ইতিমধ্যে ডক্টর ইউনুস নানাভাবে বিতর্কিত হয়ে গেছে ইউনুস পরিষদ বিতর্কিত হয়ে গেছে সেনাবাহিনী একটা সিগনাল দেবে যে আপনি চলে যেতে হবে আপনাকে আর রাখা যাচ্ছে না অন্য একটি সরকার আসবে কিংবা আমরা সরকারে নেব কিন্তু ডক্টর ইউনুস যে কাজটি করলো ডক্টর ইউনুসের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি সাজানো আইসিটি সেটি সেনাবাহিনীর বিরুদ্ধে এক প্রকার বিদ্রোহ ঘোষণা করলো যাকে দিয়ে ক্ষমতায় এসে তার বিরুদ্ধে এক প্রকার বিদ্রোহ ঘোষণা করলো গত চোদ্দ পনেরো মাস যাবত আমরা দেখছি যে সেনাবাহিনী অনেক সহ্য করে যাচ্ছে কিন্তু আর মনে হয় সহ্য করার জায়গায় নেই আজকে তো জেনারেলদের কথা বলছি একজন আজকে যিনি চাকরিতে ঢুকেছেন সেকেন্ড লেফটেন্যান্ট তারও হাতে ঘা লাগার কথা যে চাকরি সূত্রে ডিজি এফআইআর ডিজি ছিলেন তাকেও রিমান্ডে নিতে হবে তাকেও অ্যারেস্ট করতে হবে তাকেও গ্রেপ্তার করতে হবে আর সেনাবাহিনীর বিচার তো হয় কোর্ট মার্শালে সেনাবাহিনীর সিভিল কোর্টে কেন আমরা তো এমনটা দেখিনি অতীতে নতুন বাংলাদেশে নতুন সব কিছু সময় ঘনিয়ে এসেছে আন্দোলন সংগ্রাম রক্তপাত কিছু হয়তো হবে না তার আগেই হয়তো একটা ঘটনা ঘটবে দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ